আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটি চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবকটি ভিডিও পেতে 1209। আজকে আমার ভাই আমাকে 20 পিস করে এই মালগুলো ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দোকানদার ভাইদের জন্য এই পার্সেলগুলো পাঠিয়ে থাকি। এরা আপনার হচ্ছে 1209, 1209 এবং 3001। এটা বন্ধুরা যারা নেবেন দোকানদার ভাই, 100 টাকা পিস। যার যে কোনো পিস লাগে আমাকে অর্ডার করতে পারেন। 100 টাকা পিস 1209। আর হচ্ছে 3001, 180 টাকা পিস। সারা বাংলাদেশে আমি এগুলো পাঠিয়ে থাকি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 180 টাকা 3001 মডেল। এবং টেমপারেচর মিটার পাচ্ছেন আপনি 130 টাকা পার পিস, 130 টাকা পার পিস টেমপারেচর মিটার। যার যে কো পিস লাগে আমাকে অর্ডার করতে পারেন। 20 পিস, 30 পিস, 10 পিস, যার যে কো পিস লাগে 130 টাকা পিস। এই ধরনের পাসপোর্টটা দোকানে বসে আপনি হোম ডেলিভারি পাবেন এবং সুন্দরবন কুরিয়াতে আমি পাঠিয়ে থাকি। যার যেই আইটেম লাগে না কেন ইনশাল্লাহ আমার কাছ থেকে অল্প দামে মাল বেশি নিলে রেট কমে হবে। অবশ্যই ফোনে কথা হবে, ফোনে কথা জিজ্ঞেস করবেন, রেট জিজ্ঞেস করবেন, কোয়ান্টিটি বলবেন, সমস্যা নেই। এগুলো পাসপোর্টটা নিতে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।